minoti Saree সেন্টারের তরফ থেকে প্রত্যেককে বলবো একবার মিনতি শাড়ি সেন্টারে আসবার জন্য। এখানে আসলে কিন্তু এক্সক্লুসিভ আপনি বুটিক থেকে শুরু করে আপনার দোকান সাজাবার মতো ভ্যারাইটি মাল। এবং আপনাদের বলে রাখি, আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব কিন্তু আরও একটা উৎসব জামাই ষষ্ঠী, যেখানে শাশুড়ি মেয়ে আর জামাইকে দেবে এবং মেয়ে আর জামাই শাশুড়িকে দেবে। তো সেই ধরনের প্রোডাক্ট কিন্তু নতুন করে তৈরি করা হয়েছে মিনতি শাড়ি সেন্টারে। আপনি এখানে ভিজিট করলে বুঝতে পারবেন, প্রচুর সোবার টেস্টের উপরে প্রচুর ইউনিক স্টাইলে শাড়ি নিতে হলে কিন্তু আপনাকে মিনতি শাড়ি সেন্টারে অবশ্যই অবশ্যই ভিজিট করতে হবে। রিজনেবল রেটের সাথে সারা শান্তিপুরের মধ্যে আপনি কোয়ালিটির মাল পেতে হলে মিনতি শাড়ি সেন্টারেই আসবেন। নমস্কার, আমি পলাশ দেবনাথ। আমার শপের নেম হচ্ছে minoti Saree centre. Minoti Saree সেন্টারের আরও একটি আপডেট নিয়ে দাদার চ্যানেলে হাজির হয়েছি। আপনারা স্কিপ করবেন না, প্রথম থেকে দেখুন, আশা করি প্রত্যেকেরই ভাল লাগবে। বেশ কিছু নতুন আইটেম করা হয়েছে, যেটা কিনা আমাদের বাঙালিদের আরও একটা শ্রেষ্ঠ উৎসব, যেটা হচ্ছে জামাই ষষ্ঠী। সেটাকে কেন্দ্র করে প্রচুর আইটেম করা হয়েছে। জাস্ট আমি একটা ফোকাস দিতে যাচ্ছি দাদার চ্যানেলে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই।
আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে আমি মিসম্যাচ করেই দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
ভ্যারাইটি আইটেম দেখাবো, সব রকম আইটেমের উপর থেকে জাস্ট একটা টাচ দিয়ে যাব আমি।
স্টার্টিং প্রাইস কত থেকে থাকছে?
আমাদের স্টার্টিং আছে নাইনটি ফাইভ থেকে, তো আমি আজকে যেটা দেখাচ্ছি থ্রি ফিফটি থেকে একদম দু হাজার টাকা পর্যন্ত দেখাবো।
নাইনটি ফাইভ থেকে থাকছে,
এর মধ্যে ভ্যারাইটি রেঞ্জে, হ্যাঁ এর মধ্যে ভ্যারাইটি রেঞ্জে থাকছে।
থ্রি ফিফটি থেকে একদম দু হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, এটা একটা পিওর স্ল্যাব খাদি কটনের উপরে একটা প্রিন্ট দেখাচ্ছি আমি নতুন, থ্রি ফিফটি।
আচ্ছা,
এটার পনেরোটা কালার অপশান আছে, উইথ হচ্ছে বিপি রয়েছে। হ্যাঁ হ্যাঁ প্লাস হচ্ছে বিপি রয়েছে।
পনেরোটা কালার অপশন থাকছে। আচ্ছা,
এটা আঁচল, টোটাল পিনটা এরকম থাকছে। এই যে পিনগুলো করা হয়েছে, এই পিন কিন্তু গ্যারান্টি আছে, উঠে যাবে না,
মানে একদম গ্যারান্টি থাকছে,
গ্যারান্টি থাকছে। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশের মধ্যে ভ্যারাইটি আইটেম পেয়ে যাবে। এই আরেকটা দেখাচ্ছি খাদির মধ্যে থ্রি ফিফটি। খুব সুন্দর আইটেমগুলো করা হয়েছে। এগুলো নিয়ে খুব ভালোভাবে পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় আরামসে বেচতে পারবেন। এটা খাদির মধ্যে থ্রি ফিফটি।
থ্রি ফিফটি থাকছে,
দাম বলা নিষিদ্ধ আছে দোকানদারদের জন্য। টোটালটাই হোলসেল কাউন্টার, স্টাইলটা থাকছে টোটালটাই এরকম। এটা আঁচল থাকছে দুই সাইডে, এই টোটালটাই হচ্ছে প্রিন্টের কাজ আছে। হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট উঠে যাবে না।
প্রিন্টেড কাজ থাকছে,
এটার পনেরোটা কালার অপশান রয়েছে, পনেরোটা কালার অপশান অ্যাভেলেবল থাকছে, উইথ হচ্ছে বিপি।
পনেরোটা কালার অপশন থাকছে। আচ্ছা, যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদের জন্য বলে দেবেন যে আপনাদের লোকেশনটা কি রয়েছে।
আমাদের লোকেশন হচ্ছে, যারা শিয়ালদা হয়ে আসবেন কলকাতা থেকে, তারা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর জংশনে নামবেন। শান্তিপুর জংশনে নেবে টোটো ধরে সূত্রাগড় দু নম্বর কলোনি বলবেন। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নেব।
সূত্রাগড় দু নম্বর কলোনি।
যারা হাওড়া হয়ে আসবে আসবেন তারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, গুপ্তিপাড়া স্টেশন থেকে একটা গঙ্গা রয়েছে, কালনা গঙ্গা, সেই গঙ্গা পার হয়ে এপারে এসে টোটো ধরে সেম অ্যাড্রেস সূত্রাগড় দু নম্বর কলোনি বললেই টোটোওয়ালা আপনাকে নিয়ে আসবে আমার অ্যাড্রেসে, বা ফোন করলে আমরা গাইড করে দিচ্ছি। এই আরও একটা দেখাচ্ছি স্ল্যাবের মধ্যে, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে ভিসকস সুতোর। হ্যাঁ, এই রকম মাল্টি কালারে রয়েছে, এটারও বিপি রয়েছে, এটা দশটা কালার অপশান রয়েছে উইথ বিপি, উইথ বিপি।
আচ্ছা, দশটা কালার অপশন থাকছে।
যা আইটেম দেখানো হচ্ছে টোটালি হচ্ছে নিউ কনসেপ্টের আইটেম, কম রেঞ্জের মধ্যে, দামি তো আমি দেখাবোই। দেখুন এ আরও একটা দেখাচ্ছি, এটা কটন সিল্কের মধ্যে আরও একটা প্রিন্টের আইটেম, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে করা হয়েছে।
বাহ, খুব সুন্দর লাগছে কালেকশনটা।
এটাও পনেরোটা, হ্যাঁ পনেরোটা কালার অপশান পেয়ে যাবেন এটারও। উইথ হচ্ছে বিপি উইথ।
আচ্ছা, কোনো কাস্টমার যদি ভাবে যে বাড়িতে বসে মাল পারচেস করবে, তাদের ক্ষেত্রে কি বলবে?
আমাদের এখানে ভিডিও কলের সুবিধা রয়েছে, যারা আসতে পারছেন না ভিডিও কলের মাধ্যমে আমাদের পার ডেই সন্ধ্যে ছটা থেকে স্টার্টিং হয় ভিডিও কল, ভিডিও কলের মাধ্যমেও আপনারা নিতে পারেন। আর যারা রিসেলার আছে তাদের উদ্দেশ্যে বলবো, নাম আর অ্যাড্রেসটা পাঠালে আমরা গ্রুপে জয়েন করে দিচ্ছি, যেগুলো ক্যাটলগ বানানো হচ্ছে সেই ক্যাটলগগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে।
আচ্ছা
তো সেখান থেকে আপনি বিজনেস পারপাসে দু পিস দু পিসই যাবে বিজনেস পারপাসের জন্যই, আদারওয়াইজ কিন্তু রিটেল এখান থেকে হয় না ওইরকমভাবে। এই একটা দেখাচ্ছি কটন সিল্কের মধ্যে, একদমই নতুন ডিজাইন, বেনারসি স্টাইলে করা হয়েছে।
আচ্ছা,
বর্ডারটা ছয় ইঞ্চির বর্ডার রয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ টোটালি জরির উপরে থাকছে এই কাজটা, টোটালি জরির উপরে। এই টাইপের আইটেম পেয়ে যাবে। আমি জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি, প্রচুর হ্যান্ডলুম খাদির উপরে আইটেম রয়েছে।
প্রচুর আইটেম রয়েছে, দেখাই যাচ্ছে ঘর ভর্তি একদম আইটেম রয়েছে,
এনি টাইম আপনারা দু দশ লাখ টাকার মাল এখান থেকে পারচেস করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই।
জায়গায় বসে পেয়ে যাবে।
প্রচুর হ্যান্ডলুম খাদি লিলেন ভ্যারাইটি, আমি জাস্ট টাচ দিয়ে যাব। ধনেখালির উপরে প্রচুর আইটেম রয়েছে আমাদের, হাটের উপর রয়েছে, সফটের উপর রয়েছে। এই একটা কটন সিল্কের উপরে এরকম জরির একটা করে স্টাইপ যাচ্ছে, এটা টোটালটা হচ্ছে গোল্ডেন জরির উপরে আছে, টেস্টের টেম্পেল বর্ডার করা আছে, অল ওভারটা এরকমই থাকছে। এরও দশটা কালার অপশান থাকছে।
দশটা কালার অপশন থাকছে।
হ্যাঁ, এগুলো কিন্তু ফুলিয়ার উইবাস দিয়ে বানানো শাড়ি আমাদের। হ্যাঁ, colour two hundred percent guarantee আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু জামাই ষষ্ঠীর কথা বললাম, এই টাইপের সোবার টেস্টের উপরে জামাই ষষ্ঠী স্পেশালে শাশুড়ি মায়েদের জন্য এই টাইপের আইটেম যারা একটু বয়স্ক রয়েছেন তাদের উদ্দেশ্যে এই টাইপের করা হয়েছে। এ দেখুন, টোটালটাই হচ্ছে জরির কোনো টাচ নেই, টোটালটাই হচ্ছে কটন ফেব্রিকে কিন্তু এই উইভিংটা রয়েছে। হ্যাঁ, বর্ডারটা আঁচলটা টোটালটাই সম্পূর্ণ আলাদা, আঁচলটা সম্পূর্ণ আলাদা, এটা টোটালটাই উইভিংয়ে রয়েছে।
মানে একদম নিখুঁত কাজ করা থাকছে শাড়ির মধ্যে।
হ্যাঁ, এটা এটা টোটালটাই সোবার টেস্টের উপরে আসবে, সোবার টেস্টের উপরে আসবে।
আচ্ছা,
আরও একটা আইটেম দেখাচ্ছি, হ্যাঁ, এটা আঁচল থাকছে।
এটা আঁচল পোর্শন থাকছে নাকি?
আরও একটা দেখাচ্ছি সোবার টেস্টের উপরে, বর্ডার হবে আপনার টিস্যুর উপরে।
টিস্যুর উপর থাকবে,
হ্যাঁ, সিলভার জরির টিস্যু রয়েছে এখানে, এই বর্ডারের মধ্যেই উইভিংটা রয়েছে। এটা এই যে টিস্যুর উপরে থাকছে, অল ওভার এটা করাত কাজে আছে। হ্যাঁ, যেটা জামদানিতে হয় আমাদের, সেই ডিজাইনটা এখানে তুলে ধরা হয়েছে।
করাতের উপর থাকছে,
আঁচলটা সম্পূর্ণ আলাদা, এটা বরফি স্টাইলে করা হয়েছে। আর হ্যাঁ, বডিটা এটাও সুপার টেস্টের উপরে থাকছে, বডিটা টোটালি করাত কাজের উপরে থাকছে।
মানে একদম ইউনিক থাকছে,
যে কটা আইটেম এখানে দেখালাম প্রত্যেকটা আইটেমের সাথে রানিং বিপি রয়েছে, প্রত্যেকটা আইটেমের আটটা দশটা পনেরোটা করে কালার অপশান থাকছে। এবারে আমি কিছু খাদির উপরে ইউনিক স্টাইলের আইটেম দেখাচ্ছি, একটু বুটিক স্টাইলের। এই যে এই টাইপের হ্যান্ড উইভিংয়ের শাড়িগুলো পেয়ে যাবে। এটা ভেতর পোর্শনটা থাকছে এরকম, টোটালটাই হচ্ছে হাতে বুটির কাজ, টোটাল হচ্ছে পিওর খাদি কটনের উপরে থাকছে এটা। এই যে আঁচলটা কত সুন্দরভাবে হাতের কাজ করা হয়েছে। হ্যাঁ, এটার দশটা কালার অপশান রয়েছে, উইথ হচ্ছে বিপি থাকছে। হ্যাঁ, উইথ বিপি থাকছে।
উইথ বিপি থাকছে।
এটা ফোর প্লাইতে করা, মানে চার ঝাপে করা শাড়িটা।
আচ্ছা,
চার ঝাপের উপর আমি আরও একটা দেখাচ্ছি একদম ইউনিক স্টাইলে, এবং এটা হচ্ছে মল কটনের উপরে। হ্যাঁ হ্যাঁ, এটা একদম সফট, একদম ভেরি সফট।
মল কটন থাকছে, একদম পিওর সফট থাকছে,
হ্যাঁ, এটা বর্ডারটা থাকছে চুড়ি পাড়ের উপরে, এরকম স্টাইপ পাড় বর্ডার। ভেতর পোর্শানে যা দেখছেন টোটালটাই হচ্ছে ফোর প্লাইতে হাতের কাজ, পিওর মল কটনের উপর। এই যে পাল্লুটা দেখুন, সোপার টেস্টের উপরে কালার অপশানগুলো এই টাইপের আসবে এবং ডিপ সেটের উপরেও আসবে, আর বেশিরভাগটাই আসবে আপনার সুপার টেস্টের উপরে। সুপার কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আপনারা রেটের সাথে সাথে, রিজনেবল রেটের সাথে সাথে মিনতি শাড়ি সেন্টারে আসলে কোয়ালিটির জিনিসগুলো পেয়ে যাবেন। এটা দেখুন হ্যান্ডের উপরে প্রচুর কাজ করা রয়েছে। এই আরেকটা পিওর মল কটনের উপরে একশো কুড়ি কাউন্ট বাই এগুলো একশো কাউন্টের উপরে সুতোর উপরে হাতের কাজ করা রয়েছে।
হ্যান্ডের উপর থাকছে এটা।
দেখুন এটা অসাধারণ হাতের কাজ আছে, টোটালটাই হচ্ছে হাতে বুটির কাজ।
ওয়াও, অসাধারণ কালেকশন থাকছে একদম।
হ্যাঁ, ভরিয়ে ভরিয়ে কাজ করা আছে শাড়িটায়। এই দেখুন, যারা দেখছেন, যারা পুরনো আছে তারা তো জানেনই, কিন্তু যারা নতুন ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলবো ইউটিউবে যান, minoti Saree centre সার্চিং করুন, প্রচুর আইটেমের আপডেট দেওয়া রয়েছে, পেয়ে যাবেন। একটা ভিডিওতে তো সব,
এমনকি minoti Saree centre প্রচুর ভিডিও রয়েছে,
হ্যাঁ অন্যান্য চ্যানেলেও প্রচুর ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেখানে প্রচুর আপডেট দেওয়া আছে।
ভিডিও রয়েছে,
একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
সমস্ত তো দেখানো সম্ভব নয়।
প্রত্যেকটা ভিডিও ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালভাবেই আলাদা আলাদা স্টাইলেরই শাড়ি দেখানো হয়েছে, কোনো ভিডিওর সাথে কোনো ভিডিও মিল নেই, মানে যাই দেখবেন টোটালটাই অ্যাভেলেবেলের উপরে থাকছে।
আচ্ছা,
এই যে পাল্লুটা দেখতে পাচ্ছেন, হোয়াইটের কাজ করা রয়েছে, টোটালটাই কিন্তু মানে হ্যান্ড উইভিংয়ে করা। হ্যাঁ, টোটালটাই হচ্ছে হাতে করা।
মানে হাতের কাজ থাকছে। বাহ,
এই যে টোটালটাই হচ্ছে হাতে করা কিন্তু, উইথ হচ্ছে বিপি। এটা হচ্ছে পিওর মল কটনের উপরে থাকছে। হ্যাঁ, হাতের কাজ।
আজকে যে কটা শাড়ি দেখাচ্ছেন সে কটা কি পুরোটাই মানে হ্যান্ডলুমের উপরে থাকছে নাকি হাতের কাজের উপরে?
হ্যাঁ, হাতে হাতের কাজের উপরটাই বেশি। এই আরেকটা দেখাচ্ছি আপনার, এই যে ইক্কতের কাজটা কুটকি, হ্যাঁ, এই যে এগুলো টোটালটাই হচ্ছে হাতে বুটির কাজ আছে।
ইক্কত থাকছে।
হ্যাঁ, ইক্কতের স্টাইলটা যাচ্ছে এটা বর্ডারের দুই সাইড দিয়ে।
আচ্ছা
পাল্লুতে যে বরফিটা করা আছে সেটা কিন্তু সুতো টেনে টেনে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, সুতোটা টেনে টেনে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, কোনো রকম প্রিন্ট না কিন্তু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি আমার এখানে আসলে আমি বুঝিয়ে দেবো যে এটা কি করে হয়। এই যে সুতো ওঠা কিন্তু বর্ডারের যে জায়গাটা কাজ হয়েছে সেখানে কিন্তু টোটালটা সুতো ওঠা রয়েছে, একটা সাইডে সুতোটাকে টেনে টেনে করা, এটা কেটে দেওয়া হয়েছে পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা উইভিংয়ে আছে।
মানে খুবই পরিশ্রম লাগে এইসব শাড়িগুলো তৈরি করতে।
হ্যাঁ, অবশ্যই হাতে তৈরির শাড়ি। এবারে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পিওর মার্সারাইজ খাদি বেনারসি, একদম নতুন আইটেম। সোবার টেস্টের উপরও কালার পাবেন, আমি ডিপ কালার দেখাচ্ছি। এটা যেমন হোয়াইট দেখালাম, এরও কিন্তু ডিপ সেটের উপরে আছে, আমি জাস্ট সাদা দেখালাম আপনাদের। এটা গোল্ডেন জরির উপরে থাকছে, থ্রেডের কাজ থাকছে।
বাহ
টোটাল এই এই ধরনের যে জরিগুলো ব্যবহার করা হচ্ছে অনেক উন্নত মানের জরি, যেগুলো কিন্তু পরার পরে কুচকাবে না। হ্যাঁ, এই যে হাতের কাজটা বুঝতে পারছেন, পাল্লুটা টোটালি আলাদা আছে, পিওর মার্সারাইজ খাদি কটনের মধ্যে থাকছে এটা। এবারে আমি যেটা দেখাচ্ছি, প্রচুর কিন্তু আমার উপরে অ্যাপ্লিকের শাড়ি রয়েছে, আপনারা পেয়ে যাবেন। জাস্ট এটা নতুন করা হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা মিররের কাজ আছে, প্লাস হচ্ছে গামছা দিয়ে কোটার উপরে কাজ।
বাহ, অসাধারণ কালেকশন লাগছে একদম।
এটা এটার সাথে কিন্তু কোনো রকম বিপি থাকছে না। হ্যাঁ, তা আমরা কাস্টমাইজ করি, আপনি যদি মনে করেন যে বিপি নেবেন, বিপিতে কাজ হবে, তার জন্য এক্সট্রা চার্জ লাগবে, সেটাও আপনাকে বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, মানে যেমন চাইবে সেরকমভাবে আপনারা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, তা আমি এটা দেখালাম জাস্ট অ্যাপ্লিক ওয়ার্ক আমার এখানে পাওয়া যাবে ভ্যারাইটির উপরে, সেটা স্ল্যাবের উপরে, কোটার উপরে, জাস্ট এটা নতুন করা হয়েছে, দেখিয়ে দিলাম। কোঠা এটা হচ্ছে রেশম কোটার উপরে। এখন যেটা দেখাচ্ছি কটন কোটার উপরে। কটন কোটার উপরে এই টাইপের হাতের কাজের হাতে আঁকা জিনিস পেয়ে যাবে আমার এখানে কিন্তু। হ্যাঁ, এগুলো ফিগার মোটিভের উপরেও হবে।
আচ্ছা,
এখন এটা করা হয়েছে আপনার ফ্লাওয়ার মোটিভের উপরে, ফিগার মোটিভও অ্যাভেলেবেল রয়েছে, অন্যান্য ভিডিওতে দেখানো হয়েছে। এই ডিজাইনটা নতুন করা হয়েছে, এরকম টেস্টের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এবারে আমি যেটা দেখাবো পিওর মল কটনের উপর কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ সেমি ব্যাঙ্গালোর সিল্কের উপরে আমাদের কাছে পেয়ে যাবে।
কাঁথা স্টিচ থাকছে,
কাঁথা স্টিচ স্টার্টিং আছে আমার কাছে চারশো পঞ্চাশ টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এইটার সাথে কিন্তু বিপি নাই, এটা সম্পূর্ণই একটা মল কটনের উপরে।
মানে বারো হাত থাকছে শাড়িটা।
হ্যাঁ, এটা বারো হাত থাকছে এবং হচ্ছে হাতের কাজ করা আছে। হ্যাঁ, এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমি হোয়াইট দেখালাম, কিন্তু এরও দশটা পনেরোটা করে কালার অপশান পেয়ে যাবেন। একদম ভেরি সফট, এই গরম ওয়েদারে জ্যৈষ্ঠের গরমের পরার মতো একদম কমফোর্টেবল একটা কাঁথা স্টিচ শাড়ি দেখিয়ে দিলাম।
আচ্ছা,
মসলিনের ভ্যারাইটি রয়েছে আমার কাছে, মসলিন বেনারসি পেয়ে যাবে আমার কাছে এই টাইপের।
বেনারসি থাকছে,
হ্যাঁ, মসলিন সেমি মসলিনের উপরে থাকছে এটা। সেমি মসলিন মিন্স হচ্ছে আপনার বাম্পার সুতোর উপরে রেশম বোনানো হয়েছে পিওর। হ্যাঁ হ্যাঁ, পিও বোনাটা হচ্ছে রেশম, বানাটা কিন্তু বাম্পার সুতো, তাই আমরা এটাকে সেমি বলি।
পিওর রেশম থাকছে। আচ্ছা আচ্ছা, সেমি মুসলিম,
এগুলো হচ্ছে হাতের কাজ, বেনারসি স্টাইলে বর্ডার করা, তাই এটা হচ্ছে সেমি রেশম বেনারসি শাড়ি। এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবে। আমি রেশমের উপরে প্রচুর আইটেম করা হয়েছে, সেমি রেশমের উপরে, পিওরের উপরে থাকছে। আমাদের কাছে আপ টু পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি রেশমের আইটেম পেয়ে যান।
মানে পঁচিশ হাজার টাকা দামের শাড়িও থাকছে আপনাদের কাছে,
হ্যাঁ, হোলসেল প্রাইসই হচ্ছে পঁচিশ হাজার টাকা। যে শাড়িটা বুনতে তিন মাস লাগে, অনেক ভিডিওতে দেখানো হয়েছে। এই যে বর্ডারটা থাকছে এটা কিন্তু উইভিংয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও সেমি মসলিনের মধ্যে অল ওভার একটা কাজ, পাল্লুটা পুরো লতার উপরে করা হয়েছে, দুটো গাছ।
উইভিং থাকছে।
এই টাইপের আইটেমগুলো পেয়ে যাবে, প্রচুর মসলিনের আইটেম রয়েছে। এখন যেটা দেখাবো একদমই নতুন কনসেপ্ট, সেমি মসলিনের উপরে হাতের ফেব্রিক করা কাজ, কালার গ্যারান্টি আছে। আমি হোয়াইট দেখালাম, হোয়াইট আমি একটু বেশি পছন্দ করি। এরকম কাজ আসবে। হ্যাঁ, একদম নিউ কনসেপ্ট, সারা শান্তিপুরে বলবো প্রথম।
আচ্ছা,
এই টাইপের রেশমের উপরে এরকম হাতের কাজ, ফেব্রিকের কাজ পেয়ে যাবে। তো এই টাইপের আইটেমগুলো আপ টু আমাদের কালী পুজো পর্যন্ত চলবে। লিলেনের অনেক আইটেম আছে, টিস্যুর উপরেও অনেক আইটেম আছে। তো আমি আর একটা টিস্যুর আইটেম নতুন দেখিয়ে দিই আপনাদের হ্যান্ডের কাজ।
টিস্যু নিলেন তাই তো?
হ্যাঁ, এটা খাদি টিস্যু, একদম সফট হবে এটা।
আচ্ছা, খাদি টিস্যু থাকছে,
হ্যাঁ, একদম এটা সফট হবে, এরকম হাতের কাজ করা আছে।
সব থাকছে।
এই যে পাল্লুটা দেখুন সম্পূর্ণ আলাদা করা আছে। এগুলো আপনারা ডুয়েল টোনের উপরেও পেয়ে যাবেন। দশটা করে কালার অপশান তৈরি করা হচ্ছে। এটা এটা নিমজরি এবং হচ্ছে হোয়াইট নিমজরির কাজ করা আছে। হ্যাঁ, এই জরিটা সম্পূর্ণ আলাদা, বর্ডারে যে জরিটা দেওয়া আছে ওটা টেস্টের জরি আছে, আর এগুলো কিন্তু নিমজরির কাজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, তা যারা বাড়ি বসে ভাবছেন বিজনেস শুরু করব কি করব না, তাদের উদ্দেশ্যে বলবো আপনার যেটুকু পুঁজি নিয়ে আছে মিনতি শাড়ি সেন্টারে এসে কথা বলে আপনি স্টার্টিং করুন। আমার মনে হয় ভীষণভাবে ভালো হবে, ভয় পাওয়ার কিছু নেই। আপনি অনেক কম রেঞ্জের মাল রয়েছে, সেগুলো দিয়ে স্টার্টিংটা করতে পারেন,
মানে একটা ব্যবসা শুরু করতে গেলে যত রকম হেল্প লাগে আপনারা টোটালটাই প্রোভাইড করবেন।
টোটালটা পেয়ে যাবেন। এই একটা এক্সক্লুসিভ আমি লিলেনের উপরে দেখাচ্ছি, পিওর জয়শ্রী লিলেনের উপরে রয়েছে এটা, পিওর একশো বাই একশো কাউন্টের উপরে আছে এটা জয়শ্রী লিলেনটা, এবং এখানে চুমকির কাজ করা আছে।
লিলেনের উপর থাকছে। আচ্ছা,
হ্যাঁ, টোটালটাই হচ্ছে হ্যান্ডের কাজ, এই যে
চুমকির কাজ করা থাকছে। বাহ!
টোটালটাই হচ্ছে হাতের কাজ। দু সাইডে যে বর্ডারটা দেখছেন, এবার পাল্লুটা দেখাই আমি, পাল্লুটাও কিন্তু হাতের হ্যান্ড উইভিংয়ে করা আছে। লিলেনের প্রচুর টেম্পেল করাত লিলেন থেকে শুরু করে লিলেনের উপরে প্রচুর আইটেম রয়েছে। তো সর্বোপরি প্রত্যেককে বলবো মিনতি শাড়ি সেন্টারে এসে একবার ভিজিট করুন। আশা করি প্রত্যেকেরই কালেকশন পছন্দ হবে এবং রিজনেবল রেটের সাথে সাথে বিজনেসটা এখান থেকে পারচেস করে আপনারা করতেই পারেন। তো আমাদের লোকেশন হচ্ছে আপনার এটা শান্তিপুর, নদিয়া শান্তিপুর।
আরেকবারের জন্য লোকেশনটা একবার বলে দেবেন।
তো শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর জংশনে নেবে আমাকে ফোন করবেন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে।
ঠিকানাটা রয়েছে সূত্রাগত দু নম্বর কলোনি, ল্যান্ডমার্ক হচ্ছে কালীতলা।
আচ্ছা।
ওখান থেকে দুটো বাড়ির পরেই হচ্ছে আমাদের বাড়িতেই বিজনেস, পার ডেই ওপেন আছে, কোনো রকম বন্ধের ব্যাপার নেই। সকাল সাতটা সাড়ে সাতটা থেকেই ওপা ওপেন। আপনি যদি মনে করেন যে সন্ধেবেলায় আসবেন তাতেও কোনো রকম অসুবিধা নেই। আর আমরা লোকেশন পাঠিয়ে দিচ্ছি, গুগলে লোকেশন রয়েছে, লোকেশন ধরেও আপনারা আসতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নিচ্ছি। প্রত্যেককে বলবে এখানে আসুন, আপনি রেডিমেড ব্লাউজ পেয়ে যাবেন, পেটিকোট পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন। আমাদের ব্লাউজ কুর্তিরও ভিডিও রয়েছে, তো সেগুলো পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন, কুর্তা পেয়ে যাবেন, প্লাজো, লেগিংস, জ্যাগিংস সব পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, মেয়েদের শর্ট প্যান্ট, বারমুন্ডা প্যান্ট এগুলো পেয়ে যাবেন আপনি। প্রচুর সব ঢাকায়, হাট ঢাকাইয়ের উপরে আইটেম রয়েছে, লিলেনের অনেক আইটেম রয়েছে, মসলিনের আইটেম রয়েছে। ছাপা শাড়ি আপনি একশো পঁয়তাল্লিশ টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে ভ্যারাইটি পেয়ে যাবেন। তা প্রত্যেককেই বলবো welcome to Minoti Saree centre. নমস্কার।